ভাই, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নির্বাচকদের নিয়ে কয়েকটা কথা বলি। এইরকম বেহায়া নির্বাচক কোনোদিন দেখিনি ভাই। সৌম্য সরকার কার কি মারছে আল্লাহ ভালো জানে। কোনো কিছু হইলে বাদ দেওয়া লাগবে কাকে? সৌম্য সরকারকে। কোনো কারণ নাই, এর কোনো উত্তর খুঁজে পাবেন না ভাই নির্বাচকদের কাছে। নির্বাচকদের একটাই টার্গেট, কিভাবে জাতীয় দল থেকে সৌম্য সরকারকে বাদ দেওয়া যায় ভাই। পান থেকে চুন খসলে বাদ দেওয়া লাগবে কাকে? সৌম্য সরকারকে। এই যে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটা টি-20 সিরিজ তারা খেললো, ওইখানে সৌম্য সরকার ছিল। এখন দেখবেন খেয়াল করে, একটা ম্যাচে নাজমুল শান্তকে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু সৌম্য সরকারকে একটা সুযোগ দেওয়া হয়নি। তারা মনে করছে সৌম্য সরকারের থেকে নাজমুল শান্ত টি-20 ক্রিকেটে বেটার ব্যাটসম্যান, তারা এটা মনে করছে ভাই। আপনারাই এর উত্তর দেন, আসলেই কি তাই? এখন পরবর্তীতে এই যে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ, ওইখানে সৌম্য সরকারকে রাখা হলো না ভাই, তাকে ছাড়াই খেলতে গেল, হেরে আসলো। এখন বলা হলো কি সৌম্য সরকার ইনজুরিতে থাকার কারণে তাকে সুযোগ দেওয়া হয়নি এবং দলের সাথে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়নি। বেশ ভালো কথা। টি-20 ক্রিকেটে মানলাম যে সৌম্য সরকার খুবই খারাপ করছে, এজন্য দলে নাই, এটা মেনে নিলাম ভাই, খারাপ করছে দলে নাই, ওই যে ইনজুরি ওইটা একটা বাহানা। এখন ওয়ানডে নিয়ে কথা বলি। এই যে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ হবে সামনে, এখানে সৌম্য সরকারকে দলে রাখা হয়নি। কেন রাখা হয়নি? নির্বাচকরা বলছে যে সৌম্য সরকার ইনজুরি থেকে উঠছে, সে এখনো পুরোপুরি ফিট না, তাকে নিয়ে রিস্ক নিতে চায় না। অথচ এই সৌম্য সরকার এই যে দেশের মাটিতে প্রস্তুতি ম্যাচ হইলো নিজেদের মধ্যে, এইখানে দেখেন 51 বলে 55 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে ভাই। আনফিট সৌম্য সরকার এরকম রান করতেছে, অথচ তাকে ইনজুরির বাহানা দিয়ে রিস্ক নিবে না জন্য তাকে আপনার দলের সাথে রাখা হয়নি। রিস্ক নিবে না, কিন্তু আপনার এই যে প্রস্তুতি ম্যাচে ঠিকই খেলাচ্ছে এবং সেখানে রানও করতেছে। মানে এইগুলার কোনো উত্তর আপনারা খুঁজে পাবেন না ভাই, কোনো উত্তর খুঁজে পাবেন না। এখন মানলাম যে সৌম্য সরকারকে নিয়ে কোনো রিস্ক নিবে না, এটাও মানলাম ভাই। দলে দেখেন কাকে নিছে, পারভেজ হোসেন ইমনকে। ভাই পারভেজ হোসেন ইমন আপনারা ভালো করেই জানেন যে সে টি-20 প্লেয়ার, টি-20তেও তার যথেষ্ট মানে গ্যাপ আছে, কি বলবো এটাকে, ওই মানে লেগ সাইড ওরিয়েন্টেড শট ছাড়া সে ভালো খেলতে পারে না এবং ওভার হিট করতে চায়। এই টি-20 ক্রিকেটেও তাকে অনেক কাজ করতে হবে। তাকে আনছে কোথায়? তাকে আনলো এখন ওয়ানডেতে। হ্যাঁ, মানে আমাদের দেশে হয় কি, একটা প্লেয়ার যদি আমরা পাই তাকে আমাদের ওয়ানডেতেও লাগবে, টি-20তেও লাগবে, টেস্টেও লাগবে। কয়েকদিন পর দেখবেন পারভেজ হোসেন ইমনকে টেস্ট ক্রিকেটে ডাকবে, কয়েকদিন পরে এটা দেখবেন ভাই। এখন মানলাম যে সৌম্য সরকারকে নিয়ে আপনারা রিস্ক নিতে চাবেন না, ঠিক আছে, এটা মানলাম ভাই। এখন এই যে পারভেজ হোসেন ইমনকে নিছেন আপনারা, তাকে তো ভাই প্লেইং ইলেভেনে খেলাবেন না। তাকে কি খেলাবেন? খেলাবেন না, কারণ এইখানে আপনার তানজিদ তামিম আছে ওপেনার হিসেবে এবং নাইম শেখ আছে, যে ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করে জাতীয় দলে ঢুকছে, তা সে অবশ্যই খেলবে, প্লেইং ইলেভেনে থাকবে। তাহলে তানজিদ তামিম এবং আপনার এই যে কি বলে নাইম শেখ, তারা কিন্তু ওপেন করতেছে। তাইলে এইখানে আপনার পারভেজ হোসেন ইমনের দরকার কি? এইখানে সৌম্য সরকারকে দলের সাথে রাখা যাইতো না? দলের সাথে থাকতো, সমস্যা কি? তাকে প্লেইং ইলেভেনে রাখার দরকার নাই। কিন্তু আপনারা করছেন কি, আপনি একজন টি-20 প্লেয়ার এইখানে ওয়ান ডেতে ঢুকাই দিলেন এবং ওই আপনার সৌম্য সরকারকে সাইড করে দিলেন। আবার বলা হচ্ছে যে পারভেজ হোসেন ইমন একদম মানে অ্যাটাকিং ক্রিকেট খেলতে পছন্দ করে, সেই জন্য রাখা হয়েছে। ভাই চিন্তা করে দেখেন তো, সৌম্য সরকারের থেকে অ্যাটাকিং ক্রিকেট কি কি কয় পারভেজ হোসেন ইমন মানে বেশি খেলে? সৌম্য সরকার কি অ্যাটাকিং ক্রিকেট খেলে না? অ্যাটাকিং ক্রিকেটের জন্যই কিন্তু সৌম্য সরকারকে আমরা চিনি ভাই। তো যাই হোক এটা গেল। এখন আরেকটা বিষয় আসি, এই যে তানভীর ইসলাম, তাকে ভাই ওয়ানডে ক্রিকেটে কি জন্য দরকার? বা এই যে টি-20 সিরিজ গুলাতে দেখা যাচ্ছে যে দলের সাথে থাকতেছে, তাকে কি দরকার ভাই? কি এমন স্পিনার সে এবং ঘরোয়া ক্রিকেটে কোথায় কি এমন পারফরমেন্স করছে যার জন্য তাকে আমার দলের সাথে রাখা লাগবে? কি জন্য ভাই? কোনো কারণ আছে এর? কোনো ব্যাখ্যা আছে? ব্যাখ্যা আপনারা মানে মানে খুঁজে বের করতে পারবেন না ভাই, কোনো ব্যাখ্যা নাই, হুদাই। মানে ঘটনা হচ্ছে এই তানভীর ইসলাম হচ্ছে আপনার এই যে আমাদের কোচ আছে সালাউদ্দিন, তার পছন্দের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লেয়ার, তার পছন্দের, যার জন্য কিন্তু তানভীর ইসলাম শুধুমাত্র এই দলটাতে আছে, আর কোনো কারণ নাই ভাই, আর কোনো কারণই নাই। তাকে নিয়ে অনেক সময় এই যে বিভিন্ন নিউজে আমরা দেখি যে তাকে সুযোগ দেওয়া দরকার হ্যান ত্যান, এই মেন্টালিটি নিয়েই তাকে সুযোগ দিচ্ছে, আর কোনো কারণ নাই। এমন কোনো পারফরমেন্স কোথাও করেনি যে তাকে আমার দলের সাথে রাখাই লাগবে, এমন কোনো পারফরমেন্স কোথাও করেনি। এই হচ্ছে অবস্থা। তারপরে ধরেন আপনার লিটন দাস, লিটন দাসকে কেন দলের সাথে ওয়ানডে থেকে তাকে বাদ দেওয়া হয়েছে? তার খারাপ ফর্মের কারণে। এখন এই খারাপ ফর্মের কারণে বাদ দেওয়া হয়েছে। এখন বাদ দেওয়ার পর কোথায় কোন জায়গায় কোন কি বাল করে ফেলছে তার জন্য তাকে আবার দলে রাখা হলো। এই যে আপনার টেস্ট ক্রিকেটে শ্রীলঙ্কার বিপক্ষে 90 রানের একটা ইনিংস খেলছে, এটা দেখে তাকে দলে আনা হয়েছে, আর কোনো কারণ নেই। মানে টেস্ট ফরম্যাটে রান করলো, তাকে মানে এখন ওই রানটা দেখে ওয়ানডেতে আনা হলো, আর কোনো কারণ নাই, কোনো কারণ নাই ভাই। কারণ কেন নাই সেই যুক্তিও আমার কাছে আছে। ধরলাম যে আমাদের উইকেট কিপার ব্যাটসম্যান নাই, একজন আছে হচ্ছে জাকের আলী অনিক, সে উইকেট কিপিংটা ভালো করে না, এখন আমাদের একটা উইকেট কিপার ব্যাটসম্যান লাগবে, মানলাম এইটা। তো আর উইকেট কিপার ব্যাটসম্যান ছিল না। আপনার এই যে নুরুল হাসান সোহান ঘরোয়া ক্রিকেটে মানে রানের বন্যা বয়ে দিছে, তারপরে এ দলে খেললো, ওইখানেও প্রচুর রান করছে, তাকে কি চোখে পড়লো না? সে উইকেট কিপার ব্যাটসম্যান না? লিটনের থেকে বেশি ভালো উইকেট কিপিং নুরুল হাসান সোহান করে, তাহলে তাকে কেন ডাকলেন না? লিটন দাসই কেন? মানে কি বলবো বুঝছেন, মানে যখন যাকে পছন্দ তাকে দলে আনতেছে, আর কোনো কারণ নাই। সে আপনার টি-20তেও ফর্মে নাই, আপনার ওয়ানডেতেও ফর্মে নাই, অথচ টি-20-র ক্যাপ্টেন বানায় দেওয়া হয়েছে। হ্যাঁ, আর অন্যদিকে সৌম্য সরকারের মতো একজন ক্রিকেটার হুট হাট করে যখন খুশি তখন তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আবার আনতেছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে, এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে। আপনাদের কি মনে হয় সৌম্য সরকার রিসেন্ট সময় আবার দলে ঢুকতে পারবে? জীবনেও না। যতক্ষণ না বিপিএল বা ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স করতেছে ততক্ষণ ঢুকাবে না, দেখবেন আপনারা। হ্যাঁ, ওই যে ইনজুরি টিনজুরি এগুলো একদম বাহানা, টার্গেট হচ্ছে তাকে বাদ দেওয়া, এটা ছাড়া আর কিচ্ছু না। তো এইভাবে যদি বাংলাদেশ ক্রিকেটের এই যে নির্বাচক প্যানেলে যারা আছে তারা কাজ করে, দল নির্বাচন করে, তাহলে বাংলাদেশ ক্রিকেটের আসলে মানে কি বাল হবে। এই পারভেজ হোসেন ইমন টি-20 থেকে ওয়ানডেতে আনতেছে, কোন দিন টেস্টে নিয়ে যাবে, যেমন এই নাহিদ রানার সাথে যেমন করছে, বেচারা টেস্টে খেলতেছে, তার গতি ছাড়া আর কিচ্ছু নাই, টেস্টে তাকে খেলতে দেন, টেস্টেই 4-5 ইকোনমিতে সে রান খায়, তাকে ওয়ানডেতে আনা হচ্ছে, টি-20তে আনা হচ্ছে। হ্যাঁ, এখন দেখবেন টেস্টে উইকেট পাচ্ছে না। এই যে শ্রীলঙ্কার বিপক্ষে রিসেন্ট টেস্টে দেখবেন একটা উইকেটও পায়নি, পাবেও না। এই হচ্ছে অবস্থা। মানে কি বলবো বুঝছেন, আসলে এই রকম বুড়া মার্কা লোকজন দিয়ে আসলে নির্বাচন হবে না। আসলে এই আধুনিক ক্রিকেটে কিভাবে দল নির্বাচন হয়, কিভাবে খেলা হয়, এইগুলোর জন্য ইয়াং ব্লাড লাগবে। যেমন রিসেন্ট যারা খেলা ছাড়ছে বাংলাদেশ দল থেকে, তাদেরকে এইসব জায়গাতে বসাতে হবে। হ্যাঁ, এই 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 বালপাকনামি ইয়ার মানে দল নির্বাচনের আর টাইম নেই। এইভাবে দল নির্বাচন করতেছে, মানে একজনকে নিয়ে আসতেছে হুদাই, কোনো কারণ ছাড়া, কোনো কারণ যৌক্তিক কোনো কারণ ব্যাখ্যা দিতে পারবে না, হুদাই একজনকে আবার দল থেকে বের করে দিচ্ছে, কেন দিচ্ছে সেটার কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারবে না। এই যে আপনার এনামুল হক বিজয় ওয়ানডেতে রান করতেছে, নিয়ে যাচ্ছে টেস্টে, টেস্টে খারাপ করতেছে, সবাই এনামুল হক বিজয়ের দোষ দিচ্ছে যে আপনার জাতীয় দলে আসলে রান করতে পারে না। ভাই বেচারা রান করছে ওয়ানডে ক্রিকেটে, ওয়ানডেতে সুযোগ দেন, টেস্টে সুযোগ দিলে তো সে রান করবে না। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা, দল নির্বাচনের অবস্থা।